Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ঝাঁপি ইনকাকে বলেন, ওই লোকটা আমার বাবা ম্যাডাম, ব্যবসা করতে এসেছেন বলেই এই মিনিমাম মানবিকতা ভুলে যাবেন। অবশ্য আপনার এর থেকে বেশি আর কি বা এক্সপেক্ট করা যায়, নয়তো সবটা জানার পরেও যে ওই লোকটা আশি লক্ষ টাকা দেনায় অলরেডি ডুবে আছে, তারপরেও আপনি তাকে আরও ত্রিশ লক্ষ টাকা দেনায় পুশ করছিলেন। আবার জেনে শুনে ইউম্যান ফিল করার সময় সীমা তিন মাসের জায়গায় এক মাস করে দিলেন, আবার বলেন সেটা মিস্টেক। ইনকা বলেন, এই বারবার করে এক কথা কেন বলে যাচ্ছ, বলছি তো ডেট ফর মিস্টেক। ঝাঁপি বলেন, না ওটা মিস্টেক ছিল না, এবং কেন ছিল না তার যুক্তি আমি আপনাকে অলরেডি দিয়ে দিয়েছি। আপনি আসলে আমার বাবার বিপদে ফায়দা লুটতে চেয়েছিলেন। ঝাঁপি দীপকে বলেন, এই যে স্যার দেখুন, পার্সোনাল প্রবলেম প্রফেশনাল জায়গায় নিয়ে এসে আমাকে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছে। আমার বাবা লোন নিতে এসেছিল, আর আমার বাবার বেলায় কোম্পানির রুলসে বদলে গেল। অ্যাসিড ক্রপ করার সময় সীমা তিন মাসের জায়গায় এক মাস হয়ে গেল। প্রশান্ত বলেন, ঝাঁপি দীপের সঙ্গে অশান্তি করিস না মা, ইনকা তো বলছে একটা ভুল হয়ে গেছে, তুই থাম না মা থাম। ঝাঁপি বলেন, তুমি আর এসব নিয়ে কথাই বলো না বাবা, এক পয়সা সেভিং নেই, থাকার মধ্যে আছে মাথার উপর ছাদটুকু, সেটাও খোয়াতে চলে এসেছ। আমি এখানে আমার রেসপেক্ট, আমার এথিং সব কিছুর সাথে লড়াই করেই এখানে কাজ করে যাচ্ছি, সারাক্ষণ ভেবে যাচ্ছি এতগুলো টাকা দেনা আমি কিভাবে শোধ করব। আর তুমি একবারও আমার সাথে কথা না বলেই লোন নিতে চলে এলেই তুমি একবারও ভাবলে না যে এরকম একটা প্রাইভেট কোম্পানি থেকে এতগুলো টাকা লোন নিলেই কত টাকা সুদ গুনতে হবে। সেই সুদ যদি সংসার খরচ বাঁচিয়ে জোগাড় করতে না পারো তাহলে মার বনিকে নিয়ে পথে বসতে হবে। আজ এমন অবস্থা করে রেখেছ, বাড়িতে কারোর মাথা ফাটলেই চিকিৎসা করার ইমার্জেন্সি ফান্ডটুকু নেই বাবা। আমার উপর এটুকুও বিশ্বাস করা গেল না। এই মুহূর্তে এসব লোন ফোনের চক্কর ছেড়ে তুমি বাড়িতে যাবেই, পরে আমি এসব নিয়ে তোমার সাথে বোঝাপড়া করে নেব। ঝাঁপি রনিতকে বলেন, পালিয়ে যাচ্ছ? আজকে সিম্পাতি গেম খেলে ফাঁকা গোলে বেরিয়ে গেলে ঠিকই, কিন্তু অঙ্কটা তো আমি তোমার থেকে বেটার বুঝি। সে খাতা কলমের অঙ্কই বা জীবনের অঙ্ক, দুটোই আমি তোমার থেকে বেটার মেলাতে পারি। তাই আমিও জোর দিয়ে বলছি, এই প্ল্যানটা তোমারই করা। সব কটা ফর্মুলা মিলে যাচ্ছে জানো তো, জাস্ট আমার কাছে কোনো প্রমাণ নেই, তাই অঙ্কের উত্তরটা আমি সবাইকে দেখাতে পারছি না, কিন্তু আমি জানি আমার এক্সামশন একদম ঠিক। যেদিন প্রমাণ পাবো না, তুমি আর পালানোর পথ পাবে না রনিতদা। কাসাইদি যেটা বলল সেটা মাথায় রেখো, আমি কিন্তু এগ্রিজাপ আক্রমণাত্মক, সে আমার ভালোবাসাই হোক বা ঘৃণাই। ইনকা ঝাঁপিকে বলেন, তুমি এই চেয়ারটাতে বসার যোগ্যতা হারিয়ে ফেলছো, ক্রেডিট বন্ধু হেড অ্যাকাউন্টে তোমার আর চাকরিটা নেই। ঝাঁপি বলেন, ছুটি নিয়েছি বলে চাকরিটা যাচ্ছে নাকি কাজ?